হাই ফ্রেন্ডস, আমি সুমনা। সো আজকের ভিডিওটা মেনলি করব তার কারণ হচ্ছে অনেকেই আমাকে বলছে যে আমি এতদিন ধরে ভিডিও করছি, আমি কেন এখনও ভাইরাল হইনি। তো তার একমাত্র কারণ হচ্ছে আমি বিগত দু বছর ধরে রিলস ভিডিও বানাই। তো সবাই সেটাই জানে যে আমি দু বছর ধরে রিলস ভিডিও বানাই। তো যখন আমি ফার্স্ট টাইম রিলস ভিডিও বানানো স্টার্ট করি তখন বেশ ভালোই রেসপন্স পাচ্ছিলাম, বাট আমার কাছের কিছু মানুষদের আমার এটা পছন্দ ছিল না, মানে আমার রিলস ভিডিও বানানো তাদের সেটা পছন্দ ছিল না। সো অনেকে অনেক কথা বলতো যে বানানো বন্ধ করে দে। সো আমি তাদের কথা শুনে রিলস ভিডিও বানানো বন্ধ করে দিই এবং অ্যাকাউন্টটাও ডিলিট করে দিই। এর ফলে আমার অ্যাকাউন্টে রিচ কমে যায়। সো রিচ কমে যাওয়ার পরে আমার বাপি মা প্রথম থেকে সাপোর্ট করতো, তারপরে অনেক দিন ভিডিও বানানো বন্ধ করে দেওয়ার পর আমার মা বাপি বলে যে আবার ভিডিও বানানো স্টার্ট কর, সো একদিন না একদিন ঠিকই হবে, সবার যখন হয়েছে তোরও একদিন না একদিন হবে। তো আমি আবারও স্টার্ট করি। স্টার্ট করার পর সেরকম রেসপন্স পাইনি আমি, বাট একটা জিনিস দেখে ভালো লাগলো, কাছের মানুষরা আমাকে সাপোর্ট করে না, এখনও করে না, আগেও করতো না, বাট যারা আমাকে চেনে না জানে না তারা ফার্স্ট টাইমও সাপোর্ট করতো, এখনও অনেকেই করে, সাপোর্ট করে, তারা পাশে আছে। বাট মা বাবার কথা ভেবে আমি ফার্স্ট টাইম ইউটিউবে জয়েন করলাম, ইউটিউব করতে স্টার্ট করেছি। তো আমি ইউটিউবে ফার্স্ট টাইম এসেছি, আমি কিছু জানি না ইউটিউবের বিষয়ে যে কী করতে হয়। তো তোমরা আমাকে জানিও যে ইউটিউবে কেমন ভিডিও তোমরা দেখতে চাও, তো আমি সেই রকম টাইপের ভিডিও করার ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো প্লিজ আমার পাশে থেকো, এবং আমি চাই যে এই পথে এগিয়ে গিয়ে তাদেরকে দেখিয়ে দিতে যে আমি এই পথেই কিছু করতে পেরেছি, আর্ন করতে পেরেছি বিশেষ করে। সো তোমরা আমার পাশে থেকো, দয়া করে লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো, ঠিক আছে?